আচ্ছা, পয়েন্টটা একটু কার কার কত পয়েন্ট?
এক
1। নাইমাপুর পয়েন্ট নাই, মনিরের কোনো পয়েন্ট নাই।
6।
আচ্ছা, তাহলে মনির আর নাইমাপু 0, আপনারা কিন্তু পারতেছেন না, ঠিক আছে। তাহলে এবার যাবে 8 নাম্বার টোন। 8 number tone.
সোনা বন্ধু আমি পারবো।
মনির, মনির।
তুই যদি হইতি গলার,
হ্যাঁ
এটি তো,
গা।
গাও।
তুই যদি হইতি গলার মালা
আমি বলবো, আমি বলবো, আমি বলবো আগে তুলছি।
গেলি
আমি বলবো আগে, আমি হাত তুলছি আগে, আমি আগে হাত তুলছি।
ও পারবে কিনা আমি দেখি। ও ও ও
না না, এখন তো আর বলতে পারবে না, ভুল বলছে, কানে কানে বলে দিলে তো হবে না।
না, বলবো না, এখন বলবো না, তুমি বলো।
তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলে পড়িয়া সহস্রে আয়না ধরিয়া,
আদরে গলে পরাইয়া সহস্রে আয়না ধরাইয়া।
সাত মিটাইতাম দেখিয়া নিরালাই চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা।
আচ্ছা, হচ্ছে রিয়াপুর কয় পয়েন্ট হলো? 2, 2, বিপ্লবের
3 আর 3 আর 1।
3 আর 1, আর হচ্ছে এটা 0 0 0 আছে। আচ্ছা, একটু একটু আপনি মানে জনপ্রিয় গান, হ্যাঁ যাবো তাহলে।
9 নাম্বার।
বন্যাপু, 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 বন্যাপু।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
আচ্ছা, 9 নাম্বার টোনে যাব না, 10 নাম্বার টোনে যাবো।
9 নাম্বার 10 নাম্বার।
আচ্ছা, 10 নাম্বার টোন।
परदेशी परदेशी जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के,
मुझे छोड़ के परदेसी परदेसी जाना नहीं,
जाना नहीं।
मुझे छोड़ के, मुझे छोड़ के।
11 নাম্বার।
আচ্ছা, এবার যাবো। তাহলে মনিরের খাতা কি খুলছে?
নীল কাটলো
মনির নীল কাটছে, খুশি তুমি?
না, কয়লা লাগবে।
খুশি না? আচ্ছা, যাচ্ছি 11 নাম্বার টোনে।
সোনার
স্টপ স্টপ স্টপ। হ্যাঁ কি কও? স্টপ।
সোনার বরণ হলুদ আমার
না না
বল।
গায়ে।
আর কেউ পারবা?
না,
আবার ভাই
আর কেউ পারবে?
আবার বাজান বাজান আবার।
কেউ কি পারবে? কেউ কি এটা
আরে সহজ, এই মিউজিকটা না, এটা তো শেষ হয়নি, বাজাও এখানে বাজাও।
কেউ পারবে না, অন্য টিউন বাজান। এই পারো।
বাজাই?
Stop stop stop.
Stop.
আমার সুরের সাথী আই রে, আমি গাবো,
হ্যাঁ বলো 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 বলো।
বল কিন্তু গালে কিন্তু হইলো।
হ্যাঁ
আমি বলবো কিন্তু তারপরে যদি না পারি।
লাইন আসেন, লাইন আসেন।
হ্যাঁ হ্যাঁ যাবো।
আমার সুরের সাথী আই রে, তোমায় আমি ডাকি রে, সুরের সাথী আই রে, তোমায় আমি ডাকি
তোমার সুরে ডাকি না, না আমি বলতেছো
আই রে।
প্রথম টুক গাওয়া লাগবে, প্রথম টুক না এটা। আমার মনের ময়ূরী আয় রে তোমার
আমার মনের ময়ূরী আই রে,
একই একই। আপনি
এক স্থায়ী তো এইটু।
মনে মনে মনে
আমি
রেডি অন্তর।
আচ্ছা, ওইটা না, ওইটা না, এক মিনিট এক মিনিট। আপনি কি প্রথম যেটা বাজছেন ওটা ধরছিল? আপনি কি ধরেছিলেন?
মনের ময়ূরী প্রথমে ভাইয়া
বাঁশিত কি ধরছিলেন?
কিন্তু ওই যে আমার সুরের এইটা
একই গান, কিন্তু ও গাইছে ইসের থেকে একটুকুনি গাইছে প্রথম কলির কোনটা।
না, আপনি আপনি বাজাইছিলেন কোন থেকে? মনের ময়ূর থেকে ধরছিলেন, তাহলে এটা হবে না। হ্যাঁ হ্যাঁ,
আমি মনের
না আপনি কেন,
না না,
ময়ূরী,
আপনি মাইনাস,
আপনি তো মাইনাস হয়েছেন।
আমি ওনার পরে যে গাই
চান্স নাই, মাইনাস হয়ে গেছে,
না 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 না, দুই চান্সে, দুই চান্স হয়ে গেছে।
ওই যে আপু গাও, আপু গাও।
না না না, দুই চান্স হয়ে গেছে, দুই চান্স হয়ে গেছে।
দুইজন হয়ে গেছে।
যে আপনি প্রথম ছিলেন, ও পরে ছিল, চান্স হয়ে গেছে। এটা
আমাকে তো চান্সই দিলেন না, তো আমি চান্স।
তুমি তো মাইনাস।
প্রথমেই বাজাইছিল যে এই টনি 11 নম্বর টোনে। হ্যাঁ,
আচ্ছা রিয়া রিয়া স্টপ স্টপ।
কেন ভোমরা চুপি চুপি মনের ডালে বইয়া প্রাণ ভমরা চুপি চুপি মনের ডালে।
কোয়েন নাকি
শোনেন,
ভুল করেছিল, ভুল হয়ে গেছে।
ওটা তুমি
ফুল বন ফুল মধু
ওই মধ্যিটা
বন্যার তুলছিল, যদি পারে তাহলে গাই।
কিসের?
ও হাত তুলছিল।
উনি তো বলেই দিছে গান, পাগল নাকি? উনি নিজের মুখ দিয়ে গান বলে দিছে।
এখন যাচ্ছে 13 নাম্বার টোন, মিউজিক।
আরে
পারি কিন্তু ভুল পারি না। বাজান ভাই, এই গান কেউ পারবে না, আমি পারি।
আচ্ছা, এই গান কি কেউ পারবে? কেউ কি পারবে?
আমি চিঠি লিখে ফুলের কাছে দিলাম রে খবর, এই চিঠি জেলখানাতে।
হবে না, হবে না। তাহলে
তাহলে 13 নাম্বারটা না আবার, যেহেতু কেউ পারে নাই 13 নাম্বার আবার।
আবার 13 নম্বরটা আবার দেন।
13 নম্বরটা আবার দেবো কি? আচ্ছা, তাহলে তোমরা কি বলো, 13 নম্বর টোন দিব?
গান আমি পারি, আমার মনে আছে,
জি, তাহলে সবাই রাজি যখন 13 নম্বর টোনটা আবার হোক।
প্রথমেই বুঝছি গান।
13 নম্বর টোন।
নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
আচ্ছা, এই পর্যায়ে riyamoniর আরেক পয়েন্ট হইলো।
14 নম্বর
riyamoni কত হইলো?
3
3। তাহলে বিপ্লব দুইজন সমান সমান, তাহলে 3-3। তাহলে এখন riyamoni আর বিপ্লবের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে।
ওই কয়টা টোন কয়টা হইছে? দুটি টোন আছে আর
আর দুইটা
আর দুইটা, এই দুইটার মধ্যে যদি বিজয়ী হইলো, নাহলে তো দুইজনই ইয়া হবে। আর বন্যাপুর 1, 2, আর হচ্ছে
মনিরের 1
মনির এক না, মনির এক।
মনির 1, হ্যাঁ মনির 1, আর নাইমাপুর 0।
0।
তাহলে নাইমাপুর সুযোগ নাই, বন্যাপুরও কিন্তু ড্র করার সুযোগ আছে। ভাই, এটা হচ্ছে আপনার উপর এটা থাকবে। এখন বিজয়ী কী হবে আপনি আপনার মতো করে বাজান টোন।
কঠিনটা বাজা শোনা
যাবো 14।
যাতে কেউ না পারে।
আচ্ছা, এই মুহূর্তে মনির থেকে মনিরা।
ব্যথা বেদনা
আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। বাবা বাহ,
আচ্ছা, লাস্ট টোন।
আচ্ছা, এখন দর্শকদের জন্য কিন্তু এই মুহূর্তে খুবই একটা আকর্ষণীয় বিষয়, টান টান উত্তেজনা চলতেছে।
টান টান উত্তেজনা।
লাস্ট টোন, কিন্তু দুইজন ড্র আছে, সেটা হচ্ছে বিপ্লব riyamoni। আজকের বিজয়ী কে হবে এটা ডিপেন্ড করতেছে আমাদের বাসিয়ালার উপর। যাবো লাস্ট টোন।
একবারে কঠিন বাজা তা নিয়ে দেয় কি
আহা,
আমার মনটা কাইরান ওই পাহাড়ের ঢালে করে সে, আমার মনটা কাইরা নিল কে, আমার মনটা কাইরা নিল কে, ওই পাহাড়ের ঢালে বসত করে সে, ওই পাহাড়ের ডালে বসত করে সে, ওই পাহাড়ের ডালে বসত করে সে।
আপনি থামেন থামেন থামেন, বাসি স্টপ। যখন হাত তুলবে তখন বাসি স্টপ হবে।
বলি এইটুকু।
সুপ্রিয় দর্শক, আসলে হচ্ছে মানে খুবই এটা হাড্ডাহাড্ডি লড়াই ছিল, তো অনেকেই মন খারাপ আছে। আপনাদের কি মন খারাপ? হ্যাঁ, তো আসলে একজন কিন্তু ডিম খাইতে মনে হয় পছন্দ করে।
না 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 না, আমি একটা গান গাবো, আমি একটা গান গাবি চাই, একটু, আমি একটু গান গাবি চাই, একটু গান গানে, একটু গানে, একটু গানে।
সুপ্রিয় দর্শক, একজন মনে হয় না, একটু পরে একটু পরে একটু পরে একটু পরে, আচ্ছা একটু গান, হ্যাঁ।
আমার একটা সাথী ছিল, তারপর কি?
দেশের বাড়ি।
হ্যাঁ, আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে,
আহা,
মিষ্টি কথায় লিখতে চিঠি মাসে মাসে।
সে এখন ও আমার শখ শেষ ভাই, আমার শখ শেষ, আপনার কর
আচ্ছা, একজন মনে হয় খুব হাঁসের ডিম বা মুরগির ডিম খাইতে পছন্দ করে। আর নাইম বাবু, আপনি কি ডিম পছন্দ করেন? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, নাইম বাবু মন খারাপ করার কিছু নাই। নেক্সট কন্টেন্ট অবশ্যই আপনার পয়েন্ট হবে আশা করি।
হাত তুলছি তো, মানে তুলতে তুলতে ওরা কয়ে হেলা দেয়।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সেটা হচ্ছে যে বললো যে মনির যে গানটা ওই গানটা নাকি বাজছে,
না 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 ভাই,
কি
মানে বাসিওয়ালা কি পাগল?
আসলে কি ভাই গান বাজছে?
কে বললো?
ও বললো এটা ওই পাহাড়ের ডালে তো ছুরি বলতেছে, ছুরি তো বলতেছে যে এইটা এই গান কথাই করছে যে কে সেবার যে একটা গান তুমি কইলে ও গানে তো ওই যে আপু কইলো
পাহাড়ি গান বাজছে, আমি জানি। কিন্তু সুর সুর কিছুটা মিস, একটু হালকা ইয়া আছে।
আচ্ছা বাদ দাও,
আচ্ছা লে লে হইছে, লে
ওটা তো আমি কয়া দিলাম,
আচ্ছা আচ্ছা, যাই হোক,
খাবার ওটাই ঠিক।
দুইবার গান বাজে, দুই গান বাজে,
হইছে, হ্যাঁ ওটা যদি ওই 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 কাম করে তাহলে তখনই ভুল ধরতো।
আচ্ছা আচ্ছা না, আচ্ছা আচ্ছা, যাই হোক,
তিন সুরের গান যে এর আগে দুইটি বাজা থুই দিল, এখন কইলো না তো
বাদ।
সুপ্রিয় দর্শক, কন্টেন্টটা অনেক বড় হয়ে যাচ্ছে, লং টাইম হয়ে যাচ্ছে।
আমি না তো কইলাম।
তো আজকের বিজয় কিন্তু riyamoni, আর আমাদের যে বাঁশিবাদক ছিল সে কিন্তু অনেক সুন্দর বাজাইছে, সবাই তার জন্য একটা হাতে তালি হোক। তো আজকের মতো এই কন্টেন্টটা এখানেই বিদায় নিচ্ছি। তবে সবাই ভালো থাকবেন, চ্যানেলটির পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।